স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজারের পাশে অবস্থিত রেল লাইনের উপরে ঠিকায় মাছ বিক্রি। এখানে আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে অনেক অনেক কম দামে মাছ পাওয়া যায়। ও ঠিকায় কিভাবে মাছ বিক্রি হয় সেটাই দেখানোর চেষ্টা করব। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি পুরোটা নিতে হবে, অনেক কম দাম। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো 400 টাকা, এগুলো 300 টাকা বিক্রি হচ্ছে ঠিকায়। এখানে ডালা দেখতেছেন 10 কেজি মাছ আছে, এই মাছগুলো বিক্রি হচ্ছে 800 টাকায়। পাঁচ মিশালি মাছ, এগুলো 500 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই বাজারটা অবস্থিত কারণ বাজারের পাশেই। এই মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো 600 টাকা বিক্রি হচ্ছে, পোয়া মাছগুলো 400 টাকা বিক্রি হচ্ছে। তো ঠিকায় মাছ কিনতে চাইলে আপনারা চলে আসবেন কাওরান বাজার, এই ঠিকায় মাছ বিক্রির এই বাজারে। আপনারা যারা অল্প দামে মাছ কিনবেন এখান থেকে কিনতে পারেন। তো আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।